বিয়ে করলে লস নাই, লাভ আছে। তো লাভ নাই কেন? তা আমাদের চরিত্রের কারণে, চরিত্র ভাল না, এই জন্যই। বিবাহ যারা করে, আমি এটা কেটে পড়ছি, একটু ধৈর্য ধরেন। বিবাহ যারা করে, খবরদার, দুটা যারা বিয়ে করেছে আপনি নাকচ করবেন না, তিরস্কার করবেন না, বলবেন না যে ওর জন্য সমাজ খারাপ। যদি ওদেরকে বলেন তো সাহাবীদের গায়ে লাগবে, তাবের গায়ে লাগবে, তবে তাবিদের গায়ে লাগবে, বড় বড় মুহাদ্দিসের উপরে গড়ে যাবে। অতএব খবরদার, আপনি যে দুটি বিবাহ করেছে, যে ইনসাফের সঙ্গে পারবে চালাতে, তাকে আপনি ছি করতে পারেন না। যদি ছি করেন তাহলে আপনার ইমান থাকবে না। এবার মা বোনদের কিছু কথা বলি। মা বোন বলছে এটা সহ্য করতে পারবো না। মা বোন সহ্য করতে পারবে না, এটা ঠিকই, কিন্তু একটা হাদিসে আছে, জান্নাতি যখন জান্নাতে দেওয়া হবে রে, তখন দুনিয়ার দুইজন জান্নাতি মহিলা, দুইজন স্ত্রী তো আপনার কিনা এক জান্নাতি একটা মহিলাকে তার সঙ্গে যুক্ত করে জান্নাতে দেবেন, তখন আপনি ওটা কিভাবে সহ্য করবেন? না, না, না। একজন মহিলা একটি বই লিখেছেন, বই লিখতে গিয়ে বলেছেন, আমার স্বামী বিবাহ করেছে, দ্বিতীয় স্ত্রী নিয়ে এসেছে, আমি মনে মনে রাখতাম, আমার খুব মনে মনে কষ্ট হতো, কিন্তু আমি দেখলাম না, না, আল্লাহ তো তাকে হুকুম করেছে, এখানে জায়েজ আছে। আল্লাহ যদি চারটি বিয়ে করা ফরজ করে দিতেন তাহলে আমাদের কি হালাত হতো? কিন্তু আল্লাহ যেটা করেন ভালোর জন্য করেন, কল্যাণের জন্য করেন। তিনি নিজেই বলছেন আমাকে ভালো লাগতো না, এরপর আমি এটাকে সমর্থন করতাম যে আমার স্বামী বিয়ে করেছে, আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন, আদেশ দিয়েছেন, এটা তার দ্বারা সম্ভব, আমি না করতে পারি না। অনেক বোন বলে আমি স্বামীর ভাত খাবো না, দ্বিতীয় সতীনের ঘর আমি করব না। না বোন না, যদি আপনার স্বামী বিয়ে করেও নাই, আপনি এ কথা বলিয়েন না। আমাদের সমাজে ভুল ধারণা আছে, আপনার কিনা সতীন মানে শত্রু, কিন্তু সতীন মানে শত্রু নয়, সতীন মানে হচ্ছে সঙ্গী, সতীন মানে হচ্ছে সাথী। আপনি ওকে নিয়ে থাকবেন। সাহাবীর মহিলারা যেভাবে থেকেছেন আপনাকে কন্ট্রোল করতে হবে। একজন পাকিস্তানের মহিলাকে জিজ্ঞাসা করা হচ্ছে, ওই মহিলা বলো তো তোমার দ্বিতীয় স্বামী যে বিবাহ করেছে, দ্বিতীয় স্ত্রী নিয়ে এসেছে, এর ব্যাপারে তোমার মতামত কি? মেয়েটা বলছেন, সাংবাদিক শোনো, আমি চাই না, আমার মন তো বলে না দ্বিতীয় স্ত্রী আসবে, দিয়ে আপনার কিনা সতীন আসবে, এটা আমি কিন্তু চাই না, কিন্তু আমি এটাও বাধা দিতে পারি না আমার স্বামীকে যে আমি তোমাকে বিবাহ করতে দেব না, কারণ আল্লাহ তাকে পারমিশন দিয়েছেন, এটা আমাকে মেনে নিতে হবে আর ধৈর্য ধরে আমাকে জীবনযাপন করতে হবে। যদিও স্বামী আমাকে ভালোবাসে, আর আল্লাহ তাআলা এই দুনিয়াটা পরীক্ষা করার জন্য বানিয়েছেন, আর আল্লাহ আমাকে পরীক্ষা করছেন কতটা আমি ধৈর্যশীল। অতএব আমার স্বামী বিয়ে করেছে, এটা সে ওর জায়গায় ঠিক আছে, এটা আমাকে মানিয়ে চলতে হবে। তাহলে বিয়ে করা জায়েজ আছে, এটা নিয়ে সমাজে পুরাটার কোনো প্রয়োজন নাই। এবার চলেন।